নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। এই সমাজে যত রকম সামাজিক কাজ আপনার আমার চোখে পড়ে, আমাদের মতে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রক্তদান শিবির। কারণ সবাই জানেন রক্ত তো কারখানায় তৈরি হয় না, রক্ত তৈরি হয় মানুষের শরীরে। আর এই সামাজিক কাজের দায়িত্ব নেওয়ার জন্য কি ধর্ম, কি জাত, কি বর্ণ, কি রং কে উপেক্ষা করে সবাই আসে এই সামাজিক কাজে নিজেকে নিযুক্ত করার জন্য। কারণ রক্তের চাহিদা মেটাতে পারে এই মানুষ। সেই রকমই প্রয়াসকে সামনে রেখে প্রশস্ত কিশলয় সংঘ আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং চল্লিশ জনেরও বেশি নরনারী একত্রে রক্ত দিল। দেখুন তারই একটি প্রতিবেদন।
আপনারই দেওয়া রক্তই একটি সহ নাগরিকের জীবন বাঁচাতে সক্ষম। রক্তদান শিবির এমনই একটি সামাজিক প্ল্যাটফর্ম যেখানে নেই রঙের ছোঁয়া, নেই জাতি ধর্ম বর্ণের বৈষম্য। এই জায়গাতেই আমরা মানুষ এবং আমরা সম্মিলিত। সেই উদ্দেশ্যকে সামনে রেখে প্রায় তিরিশ বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করে আসছে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত প্রশস্ত কিশলয় সংঘ। আজ অর্থাৎ ষোলোই মার্চ সকাল থেকেই নারী পুরুষের সমাগম চোখে পড়ার মতো। প্রায় চল্লিশ জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করে সামাজিক কর্তব্যের দৃষ্টান্ত রাখলো এই সমাজেই। আসুন আমরা সবাই একত্রে এইরকম রক্তদান শিবিরের আয়োজন করে রক্তের চাহিদা পূরণ করি। কি বলছেন আয়োজক মন্ডলী শুনবো। Bureau report, N P S news Bangla, Prashasta Domjur, Howrah.
হ্যাঁ, রক্তদান শিবিরটা সেই জন্যই করা হয়েছে। বিশেষ করে গ্রীষ্মকালে রক্তের প্রচুর প্রয়োজন হয়, কিন্তু প্রয়োজনীয় রক্তটা পাওয়া যায় না। তো সেই জন্যে আমরা এই রক্তদান শিবির এই গরমেতে করেছি, যাতে মানুষের উপকার হয়।
কত বছর ধরে করছেন?
আমরা বিগত কুড়ি পঁচিশ বছর হবে। ছাব্বিশে জানুয়ারি হতো, মানে স্পোর্টস হয় ছাব্বিশে। এবছর একটু প্রবলেমের জন্য, যেহেতু শীতকালে একটু ক্রাইসিস কম থাকে, ওই জন্য আমরা ওটাকে গরমকালে নিয়ে।
খুবই ভালো লাগছে এবং উদ্যোগটাও তো মহৎ উদ্যোগ। এনারা আগে ছাব্বিশে জানুয়ারি করতো, তো গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাবার জন্যে এই মার্চ মাসে করছে। খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা হচ্ছে দেখছি এবং সবাই সকলে মিলে স্বতঃস্ফূর্তভাবে এটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছে।
না, আমাদের বরাবরই এখানে উৎসাহ প্রদানকারী লোক অনেক। সবচেয়ে বড় কথা মেয়ে, মানে আগেরবারের থেকে এবারে হয়তো কিছু আসেনি, কম এসছে, বাট মেয়েরা আমাদের প্রত্যেকবারই এগিয়ে আসে।
হুম,
ঠিক আছে, এই এই তুলনায় এবারে একটু অর্ডিনারি যেহেতু আমাদের করা হয়েছে, যার জন্য আমরা একটু সামান্য মেয়েদের দিক থেকে কম পেয়েছি, বাট ছেলেরা আমাদের অনেক আছে, আমার অ্যাভেলেবেল মোটামুটি যে কোনো এতে।
কতজন রক্তদাতা পেলেন
আমাদের এখন পর্যন্ত চল্লিশ প্লাস।
আর কারা নিতে এসছেন?
আমাদের আমাদের এখানে সার্বিক আমি বিশেষ প্রত্যেকে রক্ত দিয়েছে।
না না এসছেন।
এখানে এসছে আমাদের সুপার স্পেশালিটি পিজি থেকে এসছে।
বছর ধরেই আমরা জ্ঞান হওয়া থেকেই দেখছি আমাদের বাড়ির সামনে কিশলয় সংঘ রক্তদান শিবির করছে। তখন ভাবতাম যে হ্যাঁ ভালো লাগতো, বড়রাও বলতো আয় দেখ তোরা করবি। আমরাও সেরকমই আজকে বড়দের সাথে সাথে জিনিস দেখছি, তাদের কাছ থেকে শিখছি। শিখে ইচ্ছা আছে এই রক্তদান শিবিরটিকে বিগত বছরে আরও বড় করে তোলার। আজকে যদি চল্লিশ প্লাস হয়ে থাকে ক্যান্ডিডেট, বিগত বছরে সেটা sixty plus, seventy plus, eighty plus করার আগামী বছর।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।